Barrackpore Lok Sabha কেন্দ্রের আমডাঙ্গা বিধানসভার পাঁচপোতা এলাকার 61 নম্বর বুথে ভোট না দিতে পেরে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। ঘটনাস্থলে পৌঁছন আমডাঙ্গা থানার পুলিশ। পুলিশকে ঘিরেও বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। তাদের দাবি, ভোট না দিতে গেলে ইভিএম মেশিন নিয়ে যেতে দেওয়া হবে না। প্রয়োজনে রাস্তা অবরোধ করবেন বিক্ষোভকারীরা। সকালে নির্বাচন শুরু হওয়ার সময় প্রায় 30 মিনিট পরে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়। তারপর বৃষ্টি নামায় ভোটাররা বারংবার ভোট দিতে এসেও তা দিতে পারেননি বলে অভিযোগ। কিন্তু ভোট না হওয়ার আগেই ভোটারদের ভোট কেন্দ্রে প্রবেশ করতে না দেওয়ার অভিযোগ তোলেন তারা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয়রা। পরবর্তী ক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা আসেন এবং নির্বিচারে ভোটারদের ওপর লাঠি চার্জ করেন বলে অভিযোগ। তৎক্ষণাৎ অফিসার এবং ইভিএম মেশিন বের করে নিয়ে যাওয়ায় ক্ষিপ্ত ভোটাররা ইট বৃষ্টি করেন এবং পাল্টা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও সেখানে ইট বৃষ্টি এবং লাঠি চার্জ করেন বলে অভিযোগ। প্রসঙ্গত, সোমবার ছিল পঞ্চম দফায় নির্বাচন, আর পঞ্চম দফার এই নির্বাচনকে কেন্দ্র করে সোমবার রাতে রীতিমতো উত্তপ্ত হয়ে উঠল এলাকা।
আমাদের এখানে প্রায় 0.75 ঘন্টা আমাদের এখানে ভোট প্রক্রিয়া বন্ধ ছিল মেশিনের কোনো ত্রুটির কারণে। তারপরে স্যার ভোট আরম্ভ হয়। ভোট আরম্ভ হওয়ার পরে আকাশ দুর্যোগের কারণে প্রায় 1.75 ঘন্টা আবার ইলেকট্রিক না থাকার কারণে ভোট প্রক্রিয়া বন্ধ থাকে। তারপরে এমার্জেন্সি নিয়ে ভোট প্রক্রিয়া চালু হলো এবং ভোট প্রক্রিয়া সন্ধ্যের আগ পর্যন্ত প্রায় 600 সামথিং পোল হয়। প্রচুর লাইন থাকে এখানে। তো যারা নামাজ পড়ে তারা বললো যে দাদা আমরা তাহলে কী করবো এখন, নামাজের সময় হয়ে গেছে। বললো আপনারা এক কাজ করুন, নামাজটা পড়ে আসুন, তারপরে এখানে ভোট দিতে আসুন। যথারীতি অফিসারদের কথা মোতাবেক নামাজিরা যখন নামাজ পড়তে যায়, মসজিদ থেকে ফিরে আসার পরে যখন তারা ভোট দান প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে আসে, তখন তাদেরকে বাধাপ্রাপ্ত করা হয়। কেন্দ্র বাহিনী তাদেরকে উত্তর দিচ্ছে, ঠিক আছে, নামাজ আবার কি।
ফলে আপনারা এখন ভোট দিতে পারছেন না।
এর ফলে আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার ভোট দেওয়া আমাদের বাধা প্রদান করেছে। আমরা চাই পুনরায় আমাদের ভোটগুলো গ্রহণ করা হোক, নচেত আমরা এখান থেকে ইভিএম বক্স এবং এখান থেকে প্রিজাইডিং অফিসার আমার এখানে যেতে দেবো না। এখান থেকে প্রয়োজন পড়লে আমরা এখানে রাস্তা অবরোধ করব এবং রাস্তায় শুয়ে পড়বো, অনশনে বসবো এখানে।
কি নাম আপনার?
যে আমরা গেট বন্ধ করব, তারপরে গেট বন্ধ মানে ওনারাই বললো যে তোমার নামাজ পড়েছে, তোমাদেরকে ভোট দিতে দেবো। নামাজ পড়ে এসছে, পরে কেন্দ্র বাহিনী পুরো বিজেপির হয়ে কাজ করছে। কেন্দ্র বাহিনী বলছে নামাজ কি আমরা জানি না, ঠিক আছে আমরা ভোট দিয়ে দেবো না। কেন্দ্র বাহিনী লাঠি দিয়ে আমাদের তারপরে বাড়ি পাঠিয়ে দিল, বললো 6টার আগে আমরা গেট খুলবো না। পুরো না, পুরো বিজেপি, পুরো কেন্দ্র বাহিনী অর্জুন প্রায় 150 জন আমাদের ভোট দিতে পারি এখনো। এখন সব ভোট দিতে যাচ্ছে, সবাই ভোট দেবে বলছে, কিন্তু পুরো অর্জুন সিং নেতৃত্বে কেন্দ্র বাহিনী আমাদেরকে ভোট দিতে দিচ্ছে না ইচ্ছাকৃতভাবে।
কি নাম?